প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ শেষে ক্রিকেটারদের ফেসবুক ওয়াল থেকে ভেসে আসছে বিশেষ মুহূর্ত আর বার্তা। আনন্দঘন মুহূর্ত প্রকাশ করেছে প্রায় সবাই। রাওয়ালপিন্ডিতে প্রথম টেস্ট জয়, এরপর আবারও দ্বিতীয় টেস্টেও জয়। সেই খুশিতে নাজমুল হোসেন শান্তকে ফোন করে অভিনন্দন জানিয়েছিলেন প্রধান উপদেষ্টা সে সময়। এরপর সাক্ষাতের বিষয়টিও বলেছিলেন, দেশে ফিরে সময় করে এবার সবাই একসাথে। সাক্ষাৎ শেষে ক্রিকেটাররা সে সময়ের ছবি পোস্ট করেছেন আর দিয়েছেন বিভিন্ন বার্তা। প্রথমে লিটন কুমার দাস শুধুমাত্র একটি ইমোজি ব্যবহার করেই বোঝাতে চেয়েছেন পুরো মুহূর্তটার মাধুর্য। তাসকিন আহমেদ ফেসবুক ওয়ালে যে ছবি পোস্ট করেছেন সেখানে তিনি আর প্রধান উপদেষ্টা, আর পিছনে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, তাইজুল আর খালেদ শরীফুল। ক্যাপশনে লেখা, we are looking forward to the future, আমরা ভবিষ্যতের জন্য উন্মুখ। পোস্ট করেছেন শরীফুল ইসলাম, মাননীয় উপদেষ্টা সত্যিকারের একজন খেলাপ্রেমী মানুষ, ইনশাআল্লাহ দেশের পাশাপাশি ক্রিকেটকে অনেক দূর নিয়ে যাবেন। পোস্ট করেছেন সৈয়দ খালেদ আহমেদ, তিনি লিখেছেন প্রধান উপদেষ্টার সাথে। তার পোস্ট করা ছবিতে পুরো দলের প্রতিচ্ছবি ফুটে উঠেছে। পাকিস্তানের মাটিতে টাইগারদের অবিস্মরণীয় জয়ের পর ক্রিকেটাররা দেশে ফিরেছে। তবে ফেরার পর থেকেই ব্যস্ত সময় কাটছে ক্রিকেটারদের। চলতি মাসেই ভারত সফরে যাবে, আর সেই মিশনকে সামনে রেখে চলছে অনুশীলন। সকালেও সেই অনুশীলন শেষে ক্রিকেটাররা বেশ তাড়াহুড়ার মধ্যেই ছিলেন। এরপর দুপুরে প্রধান উপদেষ্টার তেজগাঁও কার্যালয়ে দেখা করতে যান পনেরো জন ক্রিকেটার। তবে দলের সবাইকে মিলিয়েছিল মোট উনিশ জন। ঐতিহাসিক জয়ের পর দেখা করতে পনেরো জন ক্রিকেটার গেলেও ওই সফরে ছিলেন ষোলো জন ক্রিকেটার। মূলত সাকিব আল হাসান দেশে না।